Assalamualaikum everyone, আশা করি সবাই ভালো আছেন। আবারও আমি আরেকটা দারুণ মজার রেসিপি নিয়ে এলাম আপনাদের সামনে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর তিলি ভুনা রেসিপি। ঘরে থাকা উপকরণ দিয়ে আমি এই মজার রেসিপিটা তৈরি করব। তো আশা করি আপনারা এই রেসিপিটার দেখবেন আর ভালো লাগবে, আপনারাও ট্রাই করবেন এভাবে, খুবই ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা গরুর তিলি কিনে নিয়ে এসেছি। আমাদের ইউকের মধ্যে এখন অ্যাভেলেবল সব কিছু পাওয়া যায়। তো এটা হচ্ছে গিয়ে গরুর তিলি। তো প্রথমে আমি এই তিলিটাকে কেটে টুকরো টুকরো করে আমি সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন কত বড়, খুব সুন্দর একটি তিলি। আর এই দেখতে পাচ্ছেন আমি টুকরো করে নিয়েছি, মানে যেমন ইচ্ছা তেমন টুকরো করে আর কি আমি নিয়েছি। তো টুকরো করার পরে আমি এটাকে ভালো করে ধুয়ে তারপরে এটাকে আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করব একটু হলুদ দিয়ে আমি সিদ্ধ করব, ভালো করে কিন্তু সিদ্ধ করতে হয়। আর সিদ্ধ করার পরে দেখতে পাচ্ছেন এভাবে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন টুকরো করে নিতে পারবেন। আর আমি এভাবে টুকরো করে নিয়েছি। যেহেতু আমি আমার মায়ের হাতে যেভাবে খেয়েছিলাম সেভাবে আমি এগুলোকে বানিয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ নিয়েছি, বড় দুটা পেঁয়াজ নিয়েছি, আর আদা, রসুন, আর গরম মশলার মধ্যে নিয়েছি ডালচিনি, দুটো স্টার নিয়েছি আর তেজপাতা নিয়েছি। আর এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি, রেগুলার রান্নার তেল। আর প্রথমে আমি এখানের মধ্যে দিয়ে দেব যে দারুচিনি, স্টার, এগুলা দিয়ে দেব। তারপরে রসুন, আদা রসুন দিয়ে দেব। রসুনগুলা যখন একটু বাদামি কালার হবে তখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর এখানে আমি খুবই অল্প মশলা ইউজ করব। ঘরের মধ্যে যা যা আছে তাই দিয়েই কিন্তু এই রেসিপিটা খুবই সুস্বাদু হবে। আর যে কেউ কিন্তু একবার যদি দেখেন তাহলে এটা রান্না করে খেতে পারবেন। এখন আমি পেঁয়াজ কুচিগুলা দিয়ে দেব। আর পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দেব, খুবই অল্প লবণ। সবসময় ট্রাই করবেন যে লবণ কম দিতে। রান্নার মধ্যে যদি লবণ বেশি হয়ে যায় তাহলে কিন্তু খাবারটা খেতে খুবই খারাপ লাগে, আর যদি কম হয় তাহলে কিন্তু আরও এক্সট্রা আড করা যায়। এই জন্যে বলছিলাম যে লবণ কম দিতে। আর এখন আমি মশলা দিয়ে দেব। এখানে আমি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া আমি 1 চা চামচ পরিমাণ আমি নিয়েছি। মানে খুবই অল্প মশলাতে কিন্তু এই তিলি ভুনা রেসিপিটা আমি করব। আর ইউকেতে কিন্তু অনেক রকম মশলা থাকে, কারি পাউডার থাকে বা মিক্স পাউডার থাকে, এগুলো কোনোটাই আমি ইউজ করব না। যেভাবে আমার মা, খালারা, চাচিরা রান্না করেছেন, আমি সেইভাবেই আমি এই তিলি ভুনাটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। মশলাটা একটু কষে যাওয়ার পরে আমি বানিয়ে রাখা যে তিলিগুলা, ওগুলো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু আমি নেড়ে চেড়ে আমি দিচ্ছি, মানে মিডিয়াম হিটে কিন্তু এই তিলি রান্নাটা করতে হয়। আর এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণে, যেহেতু এটা আমি খুবই মানে মাখা মাখার মতন রান্না করব, সেই জন্য আর কি বেশি পানি দেব না। পানি দিলে হয়তো এটার টেস্ট চলে যাবে, এই জন্য। তো এই তো আমার তিলি ভুনাটা প্রায় হয়ে গিয়েছে। এখন যদি হাতের কাছে ভাজা জিরে গুঁড়া থাকে, তাহলে কিন্তু আলাদা একটা টেস্ট হয়। আর এখন আমি কয়েকটি কাঁচামরিচ কেটে দিলাম ঘ্রাণের জন্য, বা একটু জাল হবে। তো এই তো আমার তিলি ভুনাটা হয়ে গিয়েছে। আর এখন আমি শেষ পর্যায়ে আমি একটু ভাজা জিরে গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া আমি দিয়ে দিলাম। যেহেতু আমি গরম মশলা শুধু তেজপাতা, দারুচিনি আর দুটো স্টার দিয়েছিলাম, সেজন্য আর কি একটু গরম মশলা দিয়েছি। আর এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলবো। এই তো আমার হয়ে গেল দারুণ মজার তিলি ভুনা রেসিপি। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লাগে, please like, comment, share করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা আমার পাশে থাকবেন। আর পরবর্তী কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও কথা হবে। তো এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।